একটি ওলামা সম্মেলনে সম্মেলনে রূপান্তরিত হয়েছে আজকের জাতীয় সেমিনার আমি শুধু আদায় করছি ওই সকল মুরব্বীদের যারা বয়বৃদ্ধ বদলে খুলনা থেকে চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গ থেকে দেশের আনাজ কানাজ থেকে যে সকল মুরব্বীরা আজকের মহতি আয়োজনে আমাদেরকে তলা দিতে আগমন করেছেন এবং আপনারা যারা আমাদের সাথী হয়ে পত্নী হয়ে আজকে এই হলকে কানায় কানায় পূর্ণ করে আপনারা এই সকাল সকালই মজলিশের সুর আপনারা এসে আমাদের উপরে যে ভারতবাদ ভালোবাসা আমাদের প্রতি যে মহাপর প্রকাশ করেছেন এই সুক্রিয়া আমি বাংলাদেশ মুসলিম কাউন্সিলের পক্ষ থেকে আদায় করছি আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে স্বাগত বক্তব্যে আমি আপনাদের কাছে বিশ্বাগত বক্তব্য দেব আমার আজকে বক্তব্য দেওয়ার মতো কোনো ভাষা নেই আমি শুধু এত এই খুশিতে আমার সব সব কথাগুলো যেন আমার ভেতর থেকে আমার মাথা থেকে হারিয়ে গেছে অনেক কথা বলার ছিল যা বলব বলে এরাদা করেছিলাম কিন্তু আমার ওই কথাগুলো বলার আগেই আমার গর্বিদের জিয়ারা আমাদের বাপ দাদা যারা এসেছেন এখানে মরবিরা হাজির হয়েছে ওনাদের ziyaret সকল কথার জবাব যেন ওনাদের এই হয়ে গেছে মুলাকাতু জবাব হে ওনাদের উপস্থিতি ওনাদের ziyaret আমি মনে করি আমাদের মনে হাজার প্রশ্নের জবাব কিভাবে সামনে এলো বাংলাদেশ মুসলিম কাউন্সিল বাংলাদেশ মুসলিম কাউন্সিল কিছু বেদনা নিয়ে সামনে এসেছে যে বেদনাগুলো আমাদের মানুষটিকে আমাদের আকাবিরদের বিভিন্ন مختلف চেতনা ও আফকার যেগুলো আমাদের আকাবিরদের উজ্জীবিত করেছিল আকাবিরদের মিশনকে যে ধার দিয়েছিল এবং আকাবিরদের বিজয় রাস্তাকে গড়ে দিয়েছিল আমরা আমাদের সাথী বন্ধু বন্ধ হামাস হাম ওমর আমরা हम भी के किसी साथी আমরা নিজের আত্মসমালোচনার মঞ্চে বসেছি যে আমরা কি আমাদের যেভাবে আমাদের এই আমাদের আমাদের আকাবীরা ইসলাম ইসলামকে পৌঁছে দিয়েছেন যেভাবে আমাদের আকাবীররা নিয়ালামের সুনমাকে আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন আসলে কি আমরা তেমনি কোনো দায়িত্ব আকাবিদদের নমুনায়

সারবারে দোয়া করুন যদি আমাদের কি তখন প্রশ্ন করে তোমাদেরই তোমাদের বাপ দাদারা তো কাফের থেকে মানুষকে ইমানদার বানিয়েছিল তোমাদের বাপ দাদারা তো বেআমল মানুষদেরকে আমলওয়ালা বানিয়েছিল তোমাদের আকা বিদরা তোমাদের বাপ দাদারা তো সমাজে ছেয়ে যাওয়া অন্যায় এবং জুলুম অত্যাচার তথা কাফের মুশরিকদের যে সকল চা

কল্পিত হয়ে তখন হয়েছে তোমরা তাকিয়ে তাকিয়ে দেখেছো মসজিদের মিম্বরে বসেছিলেন অথবা মুফতির যা কখনো করে খান্না পর খান্না তোমরা আলোচনা করেছিলেন কিন্তু তোমাদের আলোচনা এ মানল দিয়ে কি তোমরা কোন চাশাবাব করতে পেরেছো যা তোমাদের বাPlayerData করেছিলSqlServer যদি আমাদের কি জিজ্ঞাসা করে সে বিল আমাদের অংশ কি হবে

তোমরা ওই আকাবেতে ওই পূর্বপুরুষদের অবদান অনুসরণের দোয়া আমি রবব কাছে তোমরা পডো প্রতি নামাজের রাখাতে রাখাতে আমাদের পড়ানো এই আমাদেরকে করেছে কারণ আমরা যদি জাতিকে iman শিখাতে চাই তাহলে জাতি সম্মিত করে চলতে হবে আমরা জাতিকে লাজত ওয়ালা ইবাদত শিখাতে চাই তাহলে আমাদের আকা বিনদের ইবাদতকে আমাদের মিল্লাতের সঙ্গে জুড়ে দিতে হবে আমরা যদি জাতিকে সব নিকারে তাকওয়া শিখাতে চাই সাহাবা کرامের অনুকরণে কেমন হয় এটা আমাদের আকা বিনদের জীবন্ত নমুনা কর্মসূচি হিসাবে আমরা গ্রহণ করেছি তিনশো তিয়ান্বা সাহেবের বাংলাদেশের পর জীবন সুসজ্জিত ব্যক্তি বৃহৎ দুই খণ্ডের একটি বই যে আমরা আমাদের এক আবৃত্তির আলোচনা করেছি আমরা আমাদের আকা আবিয়ামদের মধ্যে আলোচনা করেছি আমরা আমাদের আকা আবিয়দের বিপ্লবের আলোচনা করেছি আমরা আমাদের আকা অবদান থেকে তুলে ধরেছি তিনের জন্য আমাদের আকা আবীদের কোরবানি নবীর মনে করার কোনো কারণে তাইফের কুরবানির কোনো কারণে কুরবানি বদর উহুদের কোনো কারণে কুরবানি এই কুরবানিগুলো আমরা তুলে ধরেছি আমাদের আকাবিরা তাদের তাওয়াজু তাদের ইনকিসারি তাদের ইখলাস এবং তাদের বিপ্লবী আওয়াজ এবং বিপ্লবী পীর তাদের কদম কদম সামনে বাড়ার ইতিহাস আমরা খন্ড খন্ড করে তিনশো তেরো পদনশীল নামে একাধিক কর্তৃপক্ষ আমরা এফসি পেশী আতা আমাদের গ্রন্থে একত্রিত করেছে আমরা আমাদের মুরুফীদেরকে এই বংশ সম্পর্কে বলেছি আমরা আমাদের আকাবীদেরকে তুলতে চাই ভুলে যাওয়া আকাবীদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যাদের আছে কিন্তু তাদের নাম মুছে যাচ্ছে আমরা তাদের নামকে সম্মান করি ইতিহাসে কথা লিখতে চাই এই ব্যাপারে আপনাদের দোয়া চাই তো আমাদের মুরুফীরা আমাদেরকে দোয়া দিয়েছেন যে দোয়া

সংগঠনের আমরা যোগ্য মানুষদেরকে আকাতে চাই গ্রামে গঞ্জের প্রান্তে প্রান্তে লুকিয়ে থাকা যোগ্য মানুষগুলোকে তাদের যারা আমাদের এখানে এসেছেন যদি আমাদের মুখ থেকে সব কথা শুনতে চান তো আমি বলবো আমাদের বুকের ভেতরে কত যন্ত্রণা আছে যত যন্ত্রণা গুলো বলার মতো

চাকরির কাছে চলে আনার জন্য আমাদের পাশে বেদনা আর দরদ নিয়ে আমাদের পাশে না দাঁড়াতো তাহলে তিরিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আমাদের আকাবিদদেরকে আপনাদের কাছে এইভাবে সহজে পৌঁছে দেওয়ার মতো আয়োজন আমরা করতে পারতাম না ধন্যবাদ জানাই ওই সকল বন্ধুদেরকে যারা খানে আমাদের আমাদেরকে উৎসাহ যোগাইছেন আমাদের পাশে দাঁড়িয়েছেন শুধু এতটুকুই বলবো আপনাদের দরদ আপনাদের ভালোবাসা

আমার ছোট্ট ছোট্ট কথা আর এক শান্ত ব্যথা আমার কিছু শক্ত মারার মাধ্যমে আপনাদের এখানে পৌঁছে দিয়ে আমাদের পথ চলতে আপনাদের ভালোবাসা আপনাদের দয়ার আপনাদের সহযোগিতার কামনা করে আজকে দেব ত্রিশ পাঁচটা পর্যন্ত আমাদের আঁকা আমি দুজন রাখবেন আসতে থাকবেন এখানে ওনাদের আপনারা করবেন ওনাদের দয়ার আপনারা নেবেন এই প্রোগ্রামকে সফল করে আমাদের আঁকা বাবা কিছু কোন গান আমরা গাইবো আমরা মহাশয় আলোচনা আলোচনা এবং আমাদের আঁকার দিম আমরা আকাশ থেকে আমরা শুনব এরকম একটা মন নিয়ে হৃদয় আ করা এবং আত্মশক্তি করা এবং শিক্ষা নেওয়ার একটি মন নিয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে আমাদের সহযোগী হয়ে আসবেন মজবিস্কে যোগদান করে শেষ মনতা আমার পর্যন্ত বসে থাকার আবেদন জানিয়ে আমি আমার সংযুক্ত কথা এখানেই শেষ করেছি جو کچھ ہوا یا رب تیری قرم سے ہوا جو کچھ ہوگا تیری کرم سے ہی ہوگا وہ آخر دعوانا الحمدللہ رب العالم